তো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আর আমার চ্যানেল T TIME আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা তো সকলেই জানেন আমার চ্যানেলে নিত্য নতুন মন্দিরের ভিডিও আসে, যার সমস্ত ইনফরমেশানই কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো সেরকমই আজকে একটা মন্দির বা মঠের ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আবার চলে আসলাম। আর আজকে যেখানে এসেছি, আজকে এসেছি পানিহাটির পাটভবন মানে রাঘব ভবন। এই রাঘব ভবনের সমস্ত ইনফরমেশান আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। এখানে ভোগের ব্যবস্থা রয়েছে কিনা, এখানে থাকার ব্যবস্থা রয়েছে কিনা, আর এখানে কটার মধ্যে আসলে ভোগ প্রসাদ গ্রহণ করা যাবে, আর এখানে একসাথে কতজন আসলে ভোগ প্রসাদ আপনারা পেতে পারেন, এই সমস্ত কিছু ইনফরমেশান থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো আশা করছি আমার প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই জানাবো, যারা আমার এই ভিডিওটাকে নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি এরকমই ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে তুলে ধরতে পারি। তার জন্য আমাকে একটু এনকারেজ করবেন, আর অবশ্যই কিন্তু বেল বাটনটিকে অন করবেন। তো চলুন বেশি না বকে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো ওই পাশটা হচ্ছে মেন গেট, আর মেন গেটের ঠিক মুখোমুখি রয়েছে নাট মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আর নাট মন্দিরের ঠিক ডান দিক করেই রয়েছে কিন্তু অফিস কার্যালয়। এখান থেকেই আপনাদের ভোগের কুপন সংগ্রহ করতে হবে, অথবা যাবতীয় ইনফরমেশান আপনারা এই অফিস কার্যালয়ে এসে জিজ্ঞেস করলেই এখান থেকে পেয়ে যাবেন। তো ওপাশটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই কিন্তু বাঁ হাতেই পড়ছেন, এটা হচ্ছে রাঘব পণ্ডিতের সমাধিস্থল। আর এই সমাধিস্থলের উপরটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মাধবীলতা দিয়ে ভরে গেছে, মানে এটা কিন্তু বহু পুরনো একটি মাধবীলতা গাছ। সমাধিস্থলের এই মাধবীলতা গাছটি বহু পিলার দ্বারা সংরক্ষিত রয়েছে, আর পিলারের গায়ে শ্বেতপাথরে মহাপুরুষদের সম্পর্কে বর্ণনাও দেওয়া হয়েছে, যা এই রাঘব ভবনের সাথে সাক্ষী হয়ে রয়েছে। প্রভু নিত্যানন্দ 923 বঙ্গাব্দের প্রথম দিকে প্রায় 3 মাস এই গৃহেই বসবাস করেছিলেন। গৌড়ী বৈষ্ণব দর্শনের যাত্রা শুরু এই ভবন থেকেই, যা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের আশা ও আশ্রয়স্থল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বহুবার শিষ্য পরিবৃত হয়ে এই ভবনে এসে বিগ্রহসমূহ দর্শন করেছেন এবং স্মরণ করেছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে।
এছাড়াও কলিজীবে নাম প্রেম প্রদানকারী পরমগুরু শ্রী শ্রী রাধাচরণ চরণদাসদেব বহুবার এই ভবনে উপস্থিত হয়ে নাম সংকীর্তন করে গেছেন। তিনি নামের প্রভাবে বহু অসম্ভবকে সম্ভব করেছিলেন। ভবনের প্রধান কার্যালয়ের থেকে মূল মন্দিরের দিকে যাওয়ার পথেই ডান দিকেই পড়বে রাঘবের ঝালি। আর ঝালি মানে ঝুড়িকে বোঝানো হয়েছে। আর এই ঘরটিতে প্রবেশের পর আপনারা এই সুন্দর চিত্রপট দেখতে পারবেন, যার একটি সুন্দর মানে রয়েছে। এইখানে রাঘব পণ্ডিত মানে সামনে যিনি রয়েছেন মাথায় ঝুড়ি করে মহাপ্রভুর উদ্দেশ্যে দ্রব্য সামগ্রী, খাবার অর্থাৎ নানান রকম দ্রব্য মাথায় ঝুড়ি করে নিয়ে যাচ্ছে, আর সেগুলি তৈরি করে দিচ্ছেন দময়ন্তা দেবী অর্থাৎ রাঘব পণ্ডিতের ভগিনী। আর এই চিত্রপটের বাঁদিকেই রয়েছে মহাপ্রভুর পাদুকা চিহ্ন। তো একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে জাস্ট বসলাম নাট মন্দিরে, মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করে জাস্ট একটু বসলাম। তো এখনই আমাদের এখন প্রায় 1টা বাজতে 10 মিনিট বাকি, মানে এখন ভোগারতি হবে। ভোগারতির পর কিন্তু আমরা ভোগ গ্রহণ করব, আমাদের শুরু হবে। তো আপনারা সাথে থাকুন, আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
তো বন্ধুরা, দুপুরের ভোগের প্রসাদ তো আমরা পেয়ে গেছি, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করে নিয়েছিলাম। আপনারা দেখেছেন দুপুরে ভোগের কী ব্যবস্থা ছিল। আর এক কথায় বলতে গেলে অসাধারণ ভোগের ব্যবস্থা। দুরকম কুপন মূল্য ছিল, যেটা আমরা জানতাম না। একটা ছিল 70 টাকা, যেটা আমরা কেটেছিলাম, আর আরেকটা ছিল 140 টাকা। পাশাপাশি দুটো সারিতেই বসিয়েছিল। 170 টাকার একটা আলাদা লাইন ছিল আর 70 টাকার একটা আলাদা লাইন ছিল। তো যেহেতু আমরা 70 টাকার কুপন কেটেছিলাম, আমরা 70 টাকার লাইনে বসেছিলাম। তো আমি তাও আপনাদের বলে দিই, আজকে 70 টাকার কুপনে যেগুলো ছিল সেগুলো প্রথমে দিয়েছিল আমাদের অন্ন, তারপর দিয়েছিল শাক ভাজা, আর সাথে ছিল ডাল, ডালের পর ছিল বাঁধাকপির একটা তরকারি, আর ছিল ফুলকপির তরকারি, আর সাথে চাটনি আর পায়েস। অসম্ভব সুন্দর এই ভোগের সুস্বাদু এই ভোগ। তো আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যদি এখানে আসেন, সকাল সকাল এসেই কিন্তু আপনারা কুপনটি সংগ্রহ করে নেবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। আর তারপরে আপনারা এই আশেপাশে চারপাশ আপনারা দেখুন, দেখে তারপরে এখানে একটার পর ভোগারতি হয়, দুটোর সময় এখানে ভোগ গ্রহণ পর্ব চালু হয়। আর কিভাবে এখানে আসবেন আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়েও দিয়েছি, তারপরেও আমি আপনাদের বলি, আপনারা যদি এই রাঘব ভবনে আসতে চান তাহলে আপনাদের পানিহাটি ফেরিঘাটের সামনেই কিন্তু আমাদের মহোৎসবতলা ঘাটের সামনেই রয়েছে এই রাঘব ভবন। কিন্তু আপনাদের আসতে গেলে আপনাদের যে কোনো শ্যামবাজার দিক থেকে যদি আপনারা আসেন, ব্যারাকপুরগামী যে কোনো বাসে আপনারা সোদপুর বিটি রোডের মুখে নেমে ওখান থেকে টোটো করে বলবেন যে রাঘব ভবন আসবো, মানে এটা পড়বে হচ্ছে গঙ্গার পাড়ের দিকে। তো আপনারা বললেই ওখান থেকে টোটো করে আপনারা চলে আসতে পারেন এই রাঘব ভবনে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো আজকের মতো টাটা।